ট্যাংরায় বহুতল হেলে পড়ার ঘটনায় গ্রেপ্তার আরও এক। ট্যাংরার বহুতল হেলে পড়ার ঘটনায় প্রমোটারকে এবার গ্রেপ্তার করা হলো। তিলজলা থেকে গ্রেপ্তার প্রমোটার রজত লি। এর আগে বাঘাযতীন কাণ্ডে হরিয়ানা থেকে ধৃত ভারপ্রাপ্ত সংস্থার কর্ণধার। ট্যাংরার বহুতল হেলে পড়ার ঘটনায় এবার প্রমোটার রজত লি, তাকে গ্রেপ্তার করা হয়েছে তিলজলা থেকে। এর আগে বাঘাযতীন কাণ্ডে হরিয়ানা থেকে ধৃত ভারপ্রাপ্ত সংস্থার কর্ণধার, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর এবার ট্যাংরায় যেভাবে বহুতল হেলে পড়েছিল সেই ঘটনায় প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, কি কি অভিযোগ আনা হয়েছে এই প্রমোটারের বিরুদ্ধে?
দেখো, তুমি জানো ট্যাংরাতে একটি বাড়ির ওপরে আরেকটি বাড়ি যে হেলে পড়ার ঘটনা, সেখানে যারা সেখানকার বাসিন্দারা তারা বারবার করে অভিযোগ তুলছিলেন যে তারা এখানে টাকা খরচা করেছেন এবং তারপরে ফ্ল্যাট নিয়েছেন, তারপরেও সেখান থেকে এই ধরনের পরিস্থিতি হলে তাদের টাকা কি হবে এবং এই ধরনের কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করেই বা এই বিল্ডিং তৈরি করা হয়েছিল। এরপরে পুরসভা কর্তৃপক্ষ তারা সেখানে যান, অচল অবস্থা আমরা দেখতে পাই, সেখানে ভাঙতে বাধাপ্রাপ্ত হয় এবং তারপর এই যে বিল্ডিং যে বানিয়েছিল যে প্রমোটার, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। রজত লি, 68 বছর বয়সী সেই ব্যক্তি, ডেভিড লি তার বাবার নাম এবং ক্রিস্টোফার রোডেরই সে বাসিন্দা, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ট্যাংরা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আজকে কিন্তু তাকে আদালতেও পেশ করা হবে এবং পুলিশ কাস্টাডিও চাইতে পারে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। এবং এই যে কাজ যখন যারা করেছে তাদের মধ্যে ডেভিড লি ছাড়া অন্য আর কোনো প্রমোটারের মধ্যে ছিল কিনা সেটাও দেখা হচ্ছে। আমরা জানি যে ট্যাংরা ক্রিস্টোফার রোডে এই যে বিল্ডিং, একটা বিল্ডিং এর পাশে আরেকটা বিল্ডিং হেলে পড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। পুরসভার তরফ থেকে সেই বিষয়টা পরীক্ষা করা হয়েছিল এবং যে বিল্ডিং এর যে মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে বা বিল্ডিং এর তৈরির ক্ষেত্রে বেশ কিছু ত্রুটি ধরা পড়েছে এবং তাতে সেখানে বাসিন্দারা তারা কিন্তু যথেষ্টই ঝুঁকির মধ্যে সেখানে বসবাস করছিলেন। এরপর যখন ভাঙতে যাওয়া হয় তখন সেখানে বাসিন্দারা সেটা আটকায় এবং তারপর।
একেবারে বাসিন্দারা অভিযোগ জানিয়েছিলেন। অনেক ধন্যবাদ আবির। সেই ঘটনায় ট্যাংরার বহুতল হেলে পড়ার ঘটনায় বা প্রমোটারকে গ্রেপ্তার করা হলো।
দলছুট হয়ে লোকালয়ে ঢুকে পড়েছিল হাতি, আর সেই হাতিকেই আর্থ মুভার দিয়ে উত্ত্যক্ত করল স্থানীয়রা। এর মাঝে আর্থ মুভারের সঙ্গে সংঘর্ষে আহত হলো হাতি, ভাইরাল হলো সেই ভিডিও। অন্যদিকে মালবাজারে অমানবিক এই ছবি সামনে আসতেই আর্থ মুভারের সহচালককে গ্রেফতার করল পুলিশ। সোমবার তাকে আদালতে পেশ করা হলে 14 দিনের জেল হেফাজত হয় তাঁর।
অবলা একটা প্রাণীকে কতভাবে উত্ত্যক্ত করা যায়, কতটা ব্যথা দেওয়া যায়, তারপর তা দেখে কতটা আনন্দ পাওয়া যায়, তা বোধহয় এই তথাকথিত সভ্য মানুষরাই জানে।
জলপাইগুড়ির মালবাজার এলাকার এই ছবি গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। একটা অসহায় বন্য প্রাণীকে ক্রমাগত বিরক্ত করার, রাগানোর এই ছবি দেখে বয়ে যাচ্ছে নিন্দার ঝড়। এই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে হাতির সামনে একটি টংঘর থেকে ক্রমাগত চিৎকার করছে অনেকে। এরপর হাতিটি ছুটে গিয়ে টংঘরে ধাক্কা মারে। মাথায় কতটা আঘাত লাগতে পারে সেটা বোঝা যাচ্ছে ছবি দেখেই। অত বড় হাতিটা ধাক্কা মেরে পিছনের দুপায়ে বসে পড়ে। এরপরও হাতিটির পিছন পিছন দৌড়তে থাকে জনতা। আরেকটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে খোলা জায়গায় দাঁড়িয়ে আছে একটি হাতি। একটু দূরে তার মুখোমুখি একটা আর্থ মুভার। যন্ত্রের একটা অংশ নাড়িয়ে ক্রমাগত হাতিটিকে উত্তক্ত করা হচ্ছে, রাগিয়ে তোলা হচ্ছে। একসময় ছুটে গিয়ে ধাতব অংশে মাথা দিয়ে ধাক্কা মারে হাতিটি। খাঁজকাটা ধাতব অংশ শরীরে সজোরে লাগলে কতটা ব্যথা লাগতে পারে তা সহজে অনুমেয়। কিন্তু নিষ্ঠুর উল্লাসে মত্ত এই মানুষগুলোর সেই বোধ কোথায়? হয়তো যন্ত্রণাতেই হাতিটা যখন উল্টো দিকে দৌড়চ্ছে তখনও তারা হাতির পিছনে ছুটছে ভিডিও করতে করতে। এই ছবি ভাইরাল হওয়ার পর রবিবার রাতে জেসিবি সহ চালক অমন এক্কাকে গ্রেফতার করেছে পুলিশ। হাতিটিকে উত্তক্ত করা এবং আঘাতের ঘটনায় পরিবেশপ্রেমীদের তরফে বৈকুণ্ঠপুর ডিভিশন এবং মালবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়।
সমানে দেখা যাচ্ছে জেসিবিটা চেস করে যাচ্ছে হাতিকে এবং তার ফলে কিন্তু হাতিটা দৌড়ে এসে জেসিবিতে মেরেছে এবং তার ফলে কিন্তু হাতিটার মাথার মধ্যে অনেক বড় চোট পেয়েছে। ওটা জেসিবিটা নাকি নিজের থেকেই ওখানটা গেছিলো, ওকে কেউ পারমিশন দেয়নি।
আলাদা করে অভিযোগ দায়ের করা হয় বন দপ্তরের তরফে। বৈকুণ্ঠপুর ডিভিশনের ডিএফও এম রাজা জানিয়েছেন, তাদের কাছে প্রথমে অভিযোগ এসেছিল, এরপর তারা ভাইরাল ভিডিওটি দেখতে পান। রবিবার রাতে গ্রেফতার করা হয় জেসিবি চালককে। এই ঘটনায় বন্যপ্রাণ অ্যাক্টে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে Baikunthapur division. Raja Chattopadhyay, ABP Ananda, Jalpaiguri.